ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হোক, কারণ ছাব্বিশে নভেম্বর দুই বছর মেয়াদ শেষ হয়ে যাবে। তো এখন কম আছে, কিন্তু এর পদ পদবি ঠিক মতো মনোনীত করা হয় নাই, ইসি আছে কিন্তু এটা ঠিক মতো ইসি নাই।
ইসি ইসি না, ইসি না,
তো যাই হোক, তো আমাদের এখন হচ্ছে যে এই সেন্টারটাকে, হ্যাঁ, যেমন আমাদের শুনি যে এখানে শুধুমাত্র আমাদের বিভিন্ন দিবস পালন হয়, কিন্তু বাংলাদেশ সেন্টারকে তো মানে হয় না আরেকটা উঁচুতে আমরা নিয়ে যেতে পারি সামাজিক সংস্কৃতি, এবং এটার আরো অনেক কিছু করার আছে।
ইসি প্রপারলি গঠনই করা হয়। অবশ্যই।
এবং আমার মনে হয় যে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটিকে বাংলাদেশ সেন্টারের দেওয়ার অনেক কিছু আছে। তো সেরকম একটা পর্যায়ে যদি এটাকে আমরা নিতে চাই, সবাইকে তো একসাথে কাজ করতে হবে। কিছু কার্যক্রম গ্রহণ করা হয়েছে যেটাকে যা হয়তো চেয়ারম্যানের সম্মতিক্রমে বা চেয়ারম্যানকে না জানিয়ে করা হয়েছে। আমরা দেখেছি যে বাংলাদেশ সেন্টারের পক্ষ থেকে একটি লিগ্যাল এজেন্সিকেও নিয়োগ দেওয়া হয়েছে। তো এগুলোর বিষয় কিন্তু আমার চেয়ার হিসেবে আমি কোনো কিছুই জানি না, এবং তাদের ফিস কোথা থেকে দেওয়া হচ্ছে সেগুলো আমরা জানি না। তো এই পুরো যে অর্থনৈতিক যে ট্রানজ্যাকশন যেগুলো হয়েছে সেগুলো আমার মনে হয় যে বৈধতা মেনে করা হয়নি, সেগুলো আমার মনে হয় যে ট্রান্সপারেন্সি বা আওতায় আনা উচিত, কারণ এখানেও জবাবদিহিতার প্রয়োজন রয়েছে। আর আপনারা জেনে থাকবেন যে উভয় পক্ষের কিন্তু ভোটের ব্যবধান ছিল শুধুমাত্র এক এক তো কেউ কোনো পক্ষই কিন্তু মানে কি বলবো মেজরিটি পাননি। তো সেখানে যে ধরনের আচরণ আমরা দেখে আসছি সেটা আসলে খুবই দুঃখজনক। আর এটা যুক্তরাজ্য হচ্ছে এমন একটি দেশ যেখানে আমরা একটা গণতন্ত্র চর্চার একটা ভূমি, তাই না? এখানে আমরা সবসময় আমাদের দেশের আইনের ভিত্তি হচ্ছে যুক্তরাজ্যের বিভিন্ন আইন। আমরা সবসময় যুক্তরাজ্যের গণতন্ত্র তার আইনি ভিত্তিকে সবসময় রেফারেন্স হিসাবে ইউজ করে আসছি। তো এরকম একটা গণতন্ত্রের দেশে যেখানে সংবিধানকে ধারাবাহিকভাবে মানে অবমাননা করা হচ্ছে, এটা তো আসলে মেনে নেওয়া যায় না। তো এটা আসলে আমাদের ব্রিটিশ বাংলাদেশি যারা আছেন, যাদের জন্য এই প্রতিষ্ঠানটি, তাদেরকে আসলে ঠিক করতে হবে যে তারা কি ধরনের ম্যানেজমেন্ট কমিটি চান, কি ধরনের BangladeshCentre চান। বিতর্ক নাই, কিন্তু আমাদের ওরকম কোনো কমিটি নাই যেটা নিয়ে বিতর্ক নাই, তাই না? আমাদের দেখেছি যে দুইটা বিবাদমান পক্ষ রয়েছে, তো যার কারণে বাধ্য হয়ে আমাকে মিটিংটা ডাকতে হয়েছে। কারণ সাধারণত ওই যে বিয়াল্লিশ নম্বর যে আর্টিকেল আছে আর্টিকেল অফ অ্যাসোসিয়েশনে, সেই অনুযায়ী এটা আমি বলবো জেনারেল সেক্রেটারিকে বা আমার মাধ্যমে কাউকে অনুরোধ করবো বা আমিও ডাকতে পারি। তো সেরকম তো কোনো, যেহেতু ওরকম জেনারেল সেক্রেটারি নাই মনোনীত, তো আমি তো কাউকে আর বলতে পারছি না। বাট ওনাদের যে ইমেল অ্যাড্রেস আছে সবগুলোতে আমরা পাঠিয়েছি এবং এই চিঠি উনি পেয়েছেনও, এবং কোনো ইমেলও আমরা
এরপরে যাকে বলেছে তাকে
জেনারেল সেক্রেটারি এই চিঠি পেয়েছেন, এটা আপনি জেনারেল।
বাউন্স করেনি। হ্যাঁ পেয়েছে, হ্যাঁ এটা জানি জেনারেল সেক্রেটারি না, মানে দেলোয়ার সাহেব,
তারপরে সে ডিনাই করতেছে,
দেলোয়ার সাহেব, হ্যাঁ।
দেলোয়ার সাহেব পেয়েছেন।
এখন আর জেনারেল সেক্রেটারি বলতেছেন না।
সে ডিনাই করতেছে,
না, উনি জেনারেল সেক্রেটারি না তো, কারণ হচ্ছে যে
হ্যাঁ, আচ্ছা,
তার মেয়াদ শেষ।
উনাকে তো না না মেয়াদ তো শেষ না, মানে আমি তো আমার এতক্ষণ ধরে যেটা বললাম যে দুই ওরকম তো কোনো মনোনীত করা হয় নাই, কারণ এই পদগুলা যথারীতি হ্যাঁ প্রক্রিয়া অনুসরণ করে বন্টন করার কথা ছিল, কিন্তু উনি নিজেই নিজেকে জেনারেল সেক্রেটারি হিসাবে ঘোষণা দেন যেদিন আমাদের ইলেকশন হয়।
যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে।
এবং সেখানে আমি যেটা বললাম founding member, corporate member, chairman, chairperson সহ কেউই সেখানে ছিল না, তাই না?
আমাদের
ছিলেন মানে আমার কাছে যে মনে হলো যে আমি মানে একটা সামাজিক প্রতিষ্ঠানে আমি আসিনি, তাদের যে যে সদস্যরা যেখানে ছিলেন বাংলাদেশ সেন্টারে, তাদের ভার্বাল কথাবার্তা বা ফিজিক্যাল যে বডি ল্যাঙ্গুয়েজ ছিল, তাতে আমার একবারও মনে হয়নি যে আমি কোনো সামাজিক একটা সাংস্কৃতিক প্রতিষ্ঠানে এসেছি।
হুম
মানে আমার কাছে মনে হচ্ছে আমি কোথায় যেন এসেছি আর কি। তো আমি কখনোই এরকম মানে বিলাতের মতো একটা সভ্য দেশে এরকম আচরণ আশা করিনি।
আচ্ছা,
এটা যে ওনাদের কিছু মনোনীত প্রতিনিধি এসেছিলেন, সেখানে আমার কাছে মনে হয়েছে যে দেলোয়ার হোসেন সাহেব অনড় রয়েছেন। এখন যদি ব্যাপারটা হচ্ছে যে যে কোনো নেগোসিয়েশনে কিছু ছাড় দিতে হয়, আমি কিছু ছাড় দিব, অন্য পক্ষ ছাড় দিয়ে একটা জায়গায় আমরা পৌঁছাবো, সেখানে হয়তো আমি হান্ড্রেড পার্সেন্ট পেলাম না, কিন্তু আমার প্রতিষ্ঠানের স্বার্থে, বৃহত্তর স্বার্থে সেই ত্যাগগুলো আমাদের করা দরকার বলে আমরা মনে করি। কারণ ওনারা যেহেতু বলছেন যে ওনারা জনগণের সেবা করেন, সামাজিক সেবা করে থাকেন ইত্যাদি, তো আমি সেই মানসিকতা আসলে দেখতে পাইনি। তো এখন একটা পক্ষ চেষ্টা করবে যে যাতে নির্বাচনটা না হয় এবং এই পক্ষই যাতে কন্টিনিউ করতে পারে, যারা দেলোয়ার হোসেনের পক্ষ, ওনারা চাইবেন যে ওনারাই এটা কন্টিনিউ করুক।
হুম,
কিন্তু সে কারণে ওনার কোনোভাবেই আমার মনে হয় না যে আলোচনার টেবিলে ওনারা আসলেও আসতে পারেন, কিন্তু আলোচনা করে যে আমরা সমাধানের কোনো পথে যেতে পারবো আমার এ নিয়ে সন্দেহ রয়েছে। কারণ ওনারা দুই বছর ধরে কিন্তু এভাবেই চালিয়ে আসছেন, ওনারা চাইবেন যে ওনারা আরও এটা করে যেতে পারেন যদি।
তাহলে আপনারা কি করবেন তখন?
তা আমি ওই যে আমি যেটা বলেছি যে আমি সব একটা চিঠি দিব সবাইকে, যে সবার মতামত দিয়ে কমের সব মেম্বারদেরকে দিয়ে ওনাদের কাছে একটা এজিএম এর ডেট আমি দিয়ে দিব, যে হয়তো বা ডিসেম্বরের কোনো একটা সময় আমি হয়তো তৃতীয় সপ্তাহে একটা এজিএম এর ডেট দিয়ে দিব, এবং এজিএম এর দিন আমরা চেষ্টা করব।
এজিএম এ কি আপনি সিকিউরিটি এই ঘটনাটা আবার করতে পারে, তখন আপনি কি করবেন?
এজিএম এ আমরা ইয়ে করবো, যে ওই দিনই হয়তো ভোটিং হয়ে যাবে। হ্যাঁ,
এজিএম এ তো এই আমি দেখছি আপনারা তো সিকিউরিটি রাখেন না, এখন এটা তো রাখতে হবে, ভাবতে হবে।
আমাদের হয়তো তখন আবার সিকিউরিটি, তাহলে আমাদের এই বিষয়টা নতুন করে ভাবতে হবে, সিকিউরিটি রাখার ইয়ে করতে হবে।
হ্যাঁ,
এবং আমার মনে হয় যে সেক্ষেত্রে কমিউনিটির একটা বিশাল ভূমিকা আছে, কারণ তাদেরও এটা তো BangladeshCentre তো আসলে কোনো পক্ষের না, মানে যে এক পক্ষ নির্বাচিত হলো কি হলো না, বা আরেক পক্ষ প্যানেল গঠন করলো কি করলো না সেটা না, এটা তো ব্রিটিশ বাংলাদেশি প্রবাসী যারা আছে তাদের।
হুম, পক্ষের না।